আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ 6 সেপ্টেম্বর 2025, রোজ শনিবার। ঘড়িতে এখন সকাল 10টা বেজে 15 মিনিট। আসলে শীতের সকাল অনুভব করছি, শীত চলে এসেছে, শীত উকি দিচ্ছে যাকে বলা যায়। তো আজ যেহেতু শনিবার, ছুটির দিন, তো বের হব, ব্রাঞ্চ করব একটা তুর্কিশ রেস্টুরেন্টে, আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। চলুন, অনেক সুন্দর সকাল।
দর্শক, ট্রেনে করে যেতে হচ্ছে, ট্রেনে করে যাব এখন। সত্যি শীতের সকালের যে সূর্যের যে আলোটা, এটা যে কি মুগ্ধতা, এটা আসলে শীতের সকালগুলোতে বোঝা যায়। তো ট্রেনে করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যগুলো কত সুন্দর দেখাচ্ছে। শীতের সকাল যেহেতু সেপ্টেম্বর মাস, শীত চলছে, মানে শীত ছুঁই ছুঁই ভাব করছে। এটা হচ্ছে একটা মাঠের সামনে, এখানে একটা খোলা বাজার। প্রতি বুধবার এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়, আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেগুলো থালা বাসন হতে পারে, বিভিন্ন কাপড় চোপড়, অনেক কিছু বসে এখানে। আর মঙ্গলবার এখানে সবজি মার্কেট বসে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন তাঁবুর মতো করে এখানে ছোট ছোট স্টল করে রাখা হয়েছে, তারা তাদের পণ্য সামগ্রীগুলো বিক্রি করছে। দর্শক, ট্রেন থেকে নেমেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর হয়তো 4 থেকে 5 মিনিট সময় লাগবে। চলে এসেছি দর্শক রেস্টুরেন্টটিতে, একটি তুর্কিশ রেস্টুরেন্ট। এটা একটি মার্কেটের ভিতরে, দোতলায় আর কি। এটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন বইয়ের দোকান আছে, ইলেকট্রনিক্স দোকান আছে, তার মধ্যে এটাকে করা হয়েছে। অনেক সুন্দর ডেকোরেশন। ভিতরে প্রবেশ করছি। দোকানটার নাম প্যারিসেরি। এটা কিছুটা প্যারিসের নামের সাথে এটাকে যুক্ত করে প্যারিসেরি দেওয়া হয়েছে। অনেক সুন্দর সাদা এবং লালের একটা মিশ্রণ রাখা হয়েছে, সুন্দর লাগছে। একটি টিপটপ, অনেক পরিপাটি। আসলে বাইরের দেশের রেস্টুরেন্টগুলো অনেক টিপটপ পরিপাটি থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডেকোরেশন করা। যেহেতু তুর্কি ফ্ল্যাগে সাদা এবং লালের রঙের ব্যবহার আছে, সুতরাং এই রেস্টুরেন্টে তো তুর্কি, যেহেতু তুর্কিশ, সাদা এবং লালের ব্যবহার রাখা হয়েছে।
আসলে সত্যি কথা বলতে সুইজারল্যান্ডের এই জেনেভা শহরটিতে আসলে আপনি একটি মিল, যে কোনো মিল যদি দুপুর এবং রাতে যে কোনো আপনি মিল নিতে চান, একটা প্রপার মিল নিতে হলে আপনাকে এখানে অ্যাপ্রক্সিমেট 20 থেকে 25 ফ্র্যাঙ্ক, 30-35 ফ্র্যাঙ্কও ইভেন লাগে। তো যেটা বাংলাদেশি টাকায় আপনার 3000, 4000, 5000 টাকা পর্যন্ত আপনার একটা মিলের প্রয়োজন। আপনি যদি একটা মোটামুটি সেইভাবে ভারী খাবারও যদি না হয়, তারপরে আপনার 20-25 ফ্র্যাঙ্ক মানে 3400-3500 টাকা আপনার চলে যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডেজার্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডেজার্ট অনেক সুন্দর করে রাখা হয়েছে ডিসপ্লেতে, দেখে মনটা মুগ্ধ হয়ে মানে মনে মুগ্ধকর লাগছে সত্যি। আসলে মিষ্টি। তো আমি একটি মেনেমেন অর্ডার করেছি, এটা দুটো রুটি দেওয়া আছে, আর এখানে হচ্ছে তিনটা ডিম পোস্ট করে রাখা হয়েছে, উপরে কিছু বিফ সসেজ, আর নিচে হচ্ছে আপনার কেচাপের কিছু আর ভেজিটেবল করে একটা বেস করা আছে, যার মূল্য প্রায় 16 ফ্র্যাঙ্ক, 2290 টাকা। তো খাচ্ছি, ভালো লেগেছে অনেক। আর ফেরার পথে একটা টেসলা গাড়ির শোরুম দেখতে পেলাম। তো দেখুন শোরুমের ভিতরে এসেছি, তিনতলায় গাড়ির শোরুমটি দেখে খুব ভালো লাগলো। আসলে টেসলা কার দেখার খুব ইচ্ছে ছিল, তো টেসলা শোরুমে এসেছি। অনেক পরিপাটি টিপটপ। তো আসলে গাড়ি হিসেবে অতটা জনপ্রিয়তা পায়নি, তো অনেকের কাছে প্রিয়। তো আমি ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তো এই আর কি আপনার সাথে শেয়ার করতে মন চাইলো। তো দেখুন কত সুন্দর ব্যবস্থাপনা রাখা আছে, ওখানে জুসের একটা সাইড করে রাখা হয়েছে, জুস খাচ্ছে যে যে যার মতো নিয়ে, পরিষ্কার পানির ব্যবস্থা রেখেছে, তারপর মনিটর, ডিসপ্লে সবই কিছু টিপটপ সুন্দর, কিন্তু কোনো মানুষ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।